তো বন্ধুরা, তোমাদের পুজো কেমন কাটছে? তো আমরা সপ্তমীর রাতে এই যে মেহেদি দেওয়া শুরু করেছি। তো যে যে মেহেদি পরবা চলে আসো, আমাদের মেহেদি ম্যান খুব সুন্দর মেহেদি পরায়, ম্যান না ও ম্যান। তো দেখুন, আজকে সপ্তমীর রাতে মেহেদি পরছি, তোমাদের কালকে ভিডিওটা শেয়ার করব। তো মেহেদি পরাচ্ছে যে, তার চেহারাটা এখন দেখাবো না, তবে পরে দেখাবো। তো মেহেদিটা কেমন হয়েছে এটা বলবেন সবাই। আর কালকে ভিডিও পাওয়ার পরে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন কার কার মেহেদি পরা লাগবে, তো বলে দেওয়া হবে। যার যার মেহেদি পরার ইচ্ছা তো আমাদেরকে একটু জানিয়ে দেবেন। তো আমাদের এই যে ম্যাডাম খুব সুন্দর মেহেদি পরায়। তো যখন মেহেদির কালারটা ডিপ চলে আসবে তখন অবশ্যই আর একটা ভিডিও করে দেখাবো। তো মেহেদি।